রংতুলির 15th annual concert. এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী 22 এবং 23শে মার্চ বিকেল 5টায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
মন্ত্রীর গড়ে সদর এলাকাতেই জল নিয়ে হাহাকার। গ্রীষ্মকাল শুরু হওয়ার আগে তীব্র জল সংকট, তারপরেও এখনো বাড়ি বাড়ি হয়নি পিএইচইর পাইপলাইন সংযোগের কাজ। তাই এবার জলের দাবিতে রাস্তায় নামলেন মহিলারা। সকাল সকাল হাসপাতালগামী রাস্তার কাজ আটকে জলের দাবিতে পথে বসে টায়ার জ্বালিয়ে তুমুল বিক্ষোভ। বিক্ষোভের মুখে পড়তে হলো তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যার স্বামীকেও। বিক্ষোভ সামাল দিতে এলে মহিলাদের ক্ষোভের মুখে পড়তে হয় পুলিশকেও। যদিও মন্ত্রীর দাবি দ্রুত জল সংযোগ হয়ে যাবে বাড়ি বাড়ি। অন্যদিকে বিজেপির অভিযোগ, সদর এলাকাতে তাদের ভোট বেশি থাকায় জল থেকে মানুষকে বঞ্চিত করছে তৃণমূল। সমগ্র ঘটনা শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মালদা জেলা হরিশ্চন্দ্রপুর সদর এলাকা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের এলাকা, কিন্তু এই বিধানসভার অন্যান্য এলাকাতে বাড়ি বাড়ি পিএইচইর জল পৌঁছে গেলেও সদর এলাকাতে এখনো হয়নি জল সংযোগের কাজ। এদিকে গ্রীষ্ম আসার আগেই এলাকাতে জল সংকট দেখা গেছে। জলের জন্য ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীকে। তাই এদিন হরিশ্চন্দ্রপুর মারোয়ারি পাড়ায় হাসপাতালগামী রাস্তা আটকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে এলাকাবাসী। পথে বসে পড়ে এলাকার মহিলারা।
আমাদের বাড়ি বাড়ি জল নাই, সেই জন্য আমরা বিক্ষোভ করছি। আর জল টাইম মতো আসছে না, বাড়িতে নল দেওয়া হয়নি। 2-3 বছর থেকে বলেছে বাড়িতে নল দিবে, কিন্তু দেওয়া হয়নি আজও পর্যন্ত। যার জন্য আমরা এই বিক্ষোভ করছি।
আমরা চাইছি যে বাড়ি বাড়ি ট্যাঙ্কি হোক, কল হোক, জেনে আমাদের বাচ্চাগুলো একটু ভালো থাকে। জল আসছে না, জলের জন্য খুব অসুবিধা। এই সময় জলের খুব অসুবিধা হচ্ছে, আমরা জল চাই, আমরা বাড়ি বাড়ি ট্যাঙ্কি চাই।
ছিল বাড়ি বাড়ি হাউস কানেকশন, তার কাজ আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে।
এতদিন কেন বন্ধ ছিল স্যার?
এতদিন এখানে হায়ার দেওয়া পাইপ আছে, ডিপার্টমেন্ট থেকে অর্ডার ছিল হায়ার দেওয়া পাইপে ফুটো করা যাবে না, সেই কারণে বন্ধ।